যে মাছটা যতটা সহজলভ্য তার স্বাদ কিন্তু ততটাই অনন্য। লোটে মাছের ফ্রাই একবার খেলেই বুঝবেন বাঙালি রান্নার সহজ অথচ অসাধারণ জাদু। সাধারণ কিছু মশলা দিয়ে এই লোটে মাছের ফ্রাই অসাধারণ স্বাদ আনে। ভাতের সাথে হোক কিংবা আড্ডার টেবিল, এর কদর কিন্তু সব জায়গাতেই আলাদা। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি লোটে মাছের ফ্রাই।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
লোটে মাছের ফ্রাই করার জন্য আমি এখানে 500 গ্রাম মতো লোটে মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে আমি কেটে নিয়েছি আর খুব ভালো করে আমি 3 থেকে 4 বার মতো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন মাছগুলো কিন্তু খুব একটা ছোট নয়, মাঝারি মাপের মাছ। আমি এখন আরো কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। তার আগে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিছুটা দিয়ে দিয়েছি ধনেপাতা। আর ধনেপাতাগুলোকে খুব ভালো করে আমি বেছে ধুয়ে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। তারপর আমি মিক্সিং জারের মুখ বন্ধ করে ধনেপাতার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর আমি যে সমস্ত উপকরণগুলো একসাথে রেডি করে নিয়েছিলাম সেগুলির মধ্যে আমি প্রথম নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা, আর নিয়ে নিয়েছি 2 চামচ মতন গোলমরিচের গুঁড়ো, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ মতো নিয়ে নিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো এবং নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, একটা পাতি লেবু, 3-4টি মতো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা, আর নিয়ে নিয়েছি হাফ বাটি মতন কর্নফ্লাওয়ার এবং নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা ও 6-7টা মতো রসুনকে আমি পেস্ট করে নিয়েছি। আর এই লোটে ফ্রাই তৈরি করতে গেলে সবার প্রথম আমাদের যেটা করতে হবে, মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন, দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন ময়দা এবং দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো এবং যে আমি ধনেপাতার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি 2 চামচ মতো দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিলাম একটা লেবু, পাতি লেবু। পাতি লেবু পুরো রসটাকে আমি চিপে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন, এখানে তাহলে হাফ চামচ মতো ভিনিগার দিয়ে দেবেন। তারপর আমি সমস্ত উপকরণগুলোকে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেলে আমি মাছটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সমস্ত মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি মাছটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি আমি। পাত্রের মধ্যে আমি এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক বাটি মতো দিয়ে দিলাম ময়দা, দিয়ে দেব হাফ বাটি মতো কর্নফ্লাওয়ার এবং আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো নুন। আমি যেহেতু মাছেও নুন ব্যবহার করেছি তাই নুনটা কিন্তু আমি একটু কম ব্যবহার করলাম, আপনারা নুনটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি এক চামচ মতন বেকিং পাউডার, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ মতো দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে আমি মশলাটাকে ময়দার সাথে মাখিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আর জলটা কিন্তু খুব বেশি একসাথে দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে ব্যাটারটা থিকনেসটা ঠিক থাকবে। আমি দেখুন অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না, ঠিক এরকমই থিকনেস থাকবে। এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা করে মাছ নেব এবং ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তার মধ্যে লাগিয়ে খুব ধীরে ধীরে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর মাছগুলো কিন্তু একটু ছেড়ে ছেড়েই তেলের মধ্যে দেবেন, না হলে কিন্তু একটার গায়ে আর একটা লেগে যেতে পারে। তারপর একটু সময় নিয়ে আমি মাছগুলোকে দেখুন সুন্দর ফ্রাই করে নিচ্ছি। আমি এইভাবে মাছগুলোর দুটো পিঠ খুব আস্তে আস্তে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন মাছগুলো কিন্তু সুন্দর ফ্রাই করা হয়ে গেছে। আমি আবারও কয়েকটি মাছ তেলের মধ্যে ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু একসাথে ভাজতে যাবেন না, একটু ছেড়ে ছেড়ে কিন্তু মাছগুলো আস্তে আস্তে ভেজে নেবেন। আমি এইভাবেই সমস্ত মাছগুলোকেই কিন্তু ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর আরেকটা কথা, অবশ্যই মাছগুলোকে ডবল করে কোট করে দেবেন। একবার কোট করে ভাজা হয়ে গেলে আবারও একবার ব্যাটারের মধ্যে চুবিয়ে মাছগুলোকে আরও একবার যদি ফ্রাই করে নিতে পারেন, তাহলে মাছগুলো কিন্তু খুবই ক্রাঞ্চি এবং মাছের কোটিংটাও খুব ভালো হবে। আর দেখুন আমি কিন্তু ডবল কোট করেই মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এইভাবেই সমস্ত মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর এটি গরম গরম ভাতের সঙ্গে কিংবা আড্ডার টেবিলে যে কোনো জায়গায় দারুণ খেতে লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করেও অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।